জমিটার সামনের থেকে খুব সুন্দর একটা ভিউ, দেখতে কিউট লাগছে। এটা খুব সুন্দর বাউন্ডারি করানো আছে, পিছনে দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে পিছন থেকে সামনে পর্যন্ত এটা ভিউ আছে, সামনে রোড রয়েছে, রোডের সামনেই আছে এটা সম্পূর্ণটা।
Hello my YouTube channel AJ property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে আমরা স্বাগতম জানাই। আমরা যে প্লটটা আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে, এই রোড, যে রোড দিয়ে আমরা যাচ্ছি এখন, সেই রোডের পাশাপাশি একটা ভালো একটা প্লট রয়েছে। সেই খুব সুন্দর একটা প্লট। কোনো দাদা ভাই যদি থাকে ওইখানে, যদি কোনো একটা কারখানা খুলতে চায়, হ্যাঁ, কোনো দাদা ভাই যদি থাকে এখানে আপনি চা ফ্যাক্টরিও করতে পারেন সেই জায়গার মধ্যে। এই সেই জায়গা, আমরা জায়গার মধ্যে চলে এসেছি। ডান পাশে বা পাশে আমি রাস্তাটা দেখাই নাই আগে। এই যে ডান পাশে খুব সুন্দর, ডান পাশে বা পাশে দেখাইলাম আপনাদেরকে রাস্তার পরিস্থিতি কি আছে সেটা। এই যে যেই প্লটটার কথা আপনাদেরকে বলছিলাম সেই প্লটে আমরা চলে এসেছি। এই প্লটটা সেটা খুব সুন্দর একটা প্লট রয়েছে, সামনের দিকে ফ্রন্ট ম্যাক্সিমাম ভালোই আছে। তো হচ্ছে সেটা এক্স্যাক্টলি আমি বলতে পারছি না কতটা হবে। তো এটা টোটালটাই রয়েছে 9 বিঘার মতো রয়েছে। এটা টোটালটাতে মানে হচ্ছে বাউন্ডারি করা রয়েছে সম্পূর্ণটাতে। তো আপনাদেরকে আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে প্লটের মধ্যে কতখানি কী আছে না আছে। আমরা পিছনের দিক দিয়ে আপনাদেরকে আমরা দেখাবো, সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকবেন। আর যদি কারো যদি এই প্রজেক্টটার যদি নেওয়ার মতামত থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই কল করবেন। তো চলো সবাই, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা পিছন থেকে এটা সম্পূর্ণটা দেখে নেই। এই যে সামনে রোড রয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখতেই থাকবেন।
যে প্লটটা সেল করার একটা প্লট রয়েছে, এই ল্যান্ডটি যে সেল করবে সেই অনার আমাদের সামনে রয়েছে, ঠিক আছে। আমরা সামনে রেখেই আমরা ভিডিও করি, অনারকে সামনে রেখে আমরা ভিডিও প্রতিনিয়ত এরকম ভিডিওই আমরা করে থাকি।
এই জায়গাটা রয়েছে মালবাজার সংলগ্ন এলাকায় রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর জায়গা মালবাজার।
তো গাইস, আপনাদেরকে ভিডিওটা দেখে আপনাদেরকে কেমন লাগলো সেই মতামতটা আমাদেরকে জানাবেন, ঠিক আছে। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও এরকম প্রতিনিয়ত আপনাদের কাছে আসবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আপনাদের কাছে আসবো, আমরা অবশ্যই আসবো। আপনারা ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।